আমি মোহাম্মদ এমরান খান, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের দুই হাজার উনিশ বিশ সেশনের একজন শিক্ষার্থী এবং আবাসিক শিক্ষার্থী স্যার এফ রহমান হল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বার্থ ও অধিকার রক্ষা, শিক্ষার্থী বান্ধব পরিবেশ চর্চা, শিক্ষার্থীদের সামাজিক, সাংস্কৃতিক এবং সুষ্ঠু নেতৃত্ব ও রাজনীতি চর্চার অন্যতম মাধ্যম ডাকসু। আসন্ন ডাকসু হল সংসদ নির্বাচনে আমি স্যার এফ রহমান হল সংসদে একজন পাঠকক্ষ সম্পাদক পদপ্রার্থী। আসলে আমার অনেক আগে থেকে ডাকসু নির্বাচন করার একটা ইন্টেনশন ছিল, কিন্তু আমি চিন্তা করতেছিলাম আমি কোন পদে ইলেকশন করব। আমার বিশ্ববিদ্যালয় জীবনের পড়াশোনার বেশিরভাগ সময় আমি রিডিং রুম বা পাঠকক্ষে কাটিয়েছি, সেজন্য আমাদের রিডিং রুম বা পাঠকক্ষ সম্পর্কে আমার একটা তিক্ত অভিজ্ঞতা রয়েছে। তাই আমি চিন্তা ভাবনা করলাম যেহেতু পাঠকক্ষ সম্পর্কে আমার অভিজ্ঞতা রয়েছে, সেই জন্য আমি পাঠকক্ষে অনেক কাজ করার সুযোগ রয়েছে, ওই অভিজ্ঞতার ভিত্তিতে তাই আমি পাঠকক্ষ সম্পাদক হিসেবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি। আমার নির্বাচনে যে ইশতেহার, এটা মূলত আমার অভিজ্ঞতা, আমার স্যার এফ রহমান হল হলের সিনিয়র, জুনিয়র, প্রিয় সহপাঠীদের ব্যক্তিগত মতামত, চাহিদার ভিত্তিতে আমি আমার ইশতেহার নির্ধারণ করেছি। আমার স্যার এফ রহমান হলে প্রায় এক হাজারের অধিক শিক্ষার্থী রয়েছে, কিন্তু এই এক হাজার এক হাজারের অধিক শিক্ষার্থীদের বিপরীতে আমাদের হলে পাঠকক্ষ বা রিডিং রুম রয়েছে মাত্র দুইটা, যা চাহিদার তুলনায় খুবই কম। সেজন্য আমি প্রথমে গুরুত্ব দিয়েছি শিক্ষার্থীদের চাহিদার ভিত্তিতে আমি একটা নতুন পাঠকক্ষ স্থাপন করব। এরপর হচ্ছে এখন জলবায়ু পরিবর্তনের কারণে দিন দিন গরমের তীব্রতা বাড়তেছে, তাছাড়া আমাদের হল খুবই ছোটো, যার কারণে ওখানে বাতাস প্রবাহিত হওয়ার তেমন একটা সুযোগ নাই, যার কারণে শিক্ষার্থীরা খুব বেশি রিল্যাক্সে পড়াশোনা করতে পারে না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার হল বা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং স্পন্সরদের মধ্যে সমন্বয় সাধন করে আমি পাঠকক্ষে এসির ব্যবস্থা করব। এরপর হচ্ছে আমাদের রিডিং রুমে পর্যাপ্ত পরিমাণ বুক সেলফের অভাব রয়েছে, যার কারণে টেবিলে বইয়ের স্তূপ জমে থাকে। তাই প্রত্যেক শিক্ষার্থী যাতে বুক সেলফে তাদের বই নিরাপদভাবে রাখতে পারে, সেজন্য হচ্ছে আমি বুক সেলফ স্থাপনের জন্য সর্বোচ্চ পরিশ্রম করব, গুরুত্ব দিব। এরপর হচ্ছে আমাদের হলে তো বিভিন্ন ডিপার্টমেন্টের শিক্ষার্থী রয়েছে, শিক্ষার্থীদের প্রয়োজনীয়তা এবং চাহিদার ভিত্তিতে আমি একাডেমিক বই স্থাপন করব। এরপর হচ্ছে আমাদের হলের যে রিডিং রুমের যে পরিবেশ, এই পরিবেশ বলতে গেলে তেমন বেশি সুশৃঙ্খল না, বা পড়াশোনার পরিবেশ পরিবেশের জন্য তেমন বেশি উপযুক্ত উপযুক্ত না। অনেক সময় হইচই লেগে থাকে বা দেখা যায় যে ওয়াশরুমের একটা এই দুর্গন্ধ ওইটা লেগে থাকে। আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে একটা সুষ্ঠু, একটা নিরাপদ, একটা পরিবেশ বান্ধব বান্ধব রিডিং রুম স্থাপনের জন্য চেষ্টা করব। তাছাড়া পাশাপাশি আমাদের স্যার এফ রহমান হলের সাথে সংযুক্ত যে শাহনওয়াজ হল রয়েছে, শাহনওয়াজ হলের রিডিং রুম সংশ্লিষ্ট যে বিষয়গুলো রয়েছে বা ওখানে যে কাজগুলো করা যায় ওই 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 বিষয়ে আমি কাজ করব। আমি আমার শ্রদ্ধেয় সিনিয়র, আমার প্রিয় সহপাঠী এবং আমার জুনিয়রদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের পাঠকক্ষ সম্পাদকের ছয়জন প্রতিদ্বন্দ্বিতা করছে। আমি আশা করছি সবাই কোনো না কোনোভাবে যোগ্যতার দাবিদার রাখে। তো আমার দীর্ঘদিনের সাংগঠনিক কাজ করার একটা অভিজ্ঞতা রয়েছে। আমি আমাদের জেলা সংগঠনের ঢাবি জেলা সংগঠন নির্বাচিত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। আমি আমাদের উপজেলা সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। তাছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ সমাজের জন্য জাগরণ সজ্জা যে কমিটি রয়েছে, মানবতামূলক কমিটি, ওইটা আমি দুই মেয়াদে ইউনিট সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছি। আমি আমার অনুষদে যে দুর্নীতি বিরোধী আইআরএস ক্লাব রয়েছে ওখানে আমি দায়িত্ব পালন করেছি। এরপর হচ্ছে আমি আমাদের স্যার এফ রহমান এফ রহমান হলের বাদন, এরপর হচ্ছে স্যার এফ রহমান হলের আবৃত্তি সংসদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাহিত্য সংসদ আমার পদচারণা রয়েছে। আমি আশা করব আমার হলের আমার সিনিয়র, আমার জুনিয়র এবং আমার সহপাঠী সবাই এলাকা ডিপার্টমেন্টের ঊর্ধ্বে গিয়ে যারা যোগ্য, যাদের সাংগঠনিক কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদেরকে নির্বাচিত করবে। পাশাপাশি আমি হল প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি এই অনুরোধ জানাবো, এখন পর্যন্ত ডাকসু খুবই সুশৃঙ্খল একটা পরিবেশ বিরাজ করছে। সামনে নির্বাচনের আগ পর্যন্ত যাতে এই পরিবেশ থাকে, ডাকসু নিয়ে শিক্ষার্থীদের মাঝে যাতে একটা আগ্রহ তৈরি হয়, সেজন্য আপনারা নিজ নিজ জায়গা থেকে ভূমিকা পালন।